হতে হবে?
না, আমি তো বললাম Shakib Khan Zayed Khan ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ভালো ডিরেক্টর ফার্স্ট প্রায়োরিটি আমার ক্ষেত্রে, তারপর হচ্ছে ফার্স্ট গল্প।
কার সাথে কাজ করে বেশি ভাল লাগছে?
আমার সবার সাথে কাজ করেই ভালো লাগছে, কজ হচ্ছে সবার সাথে এক এক জনের সাথে এক এক রকমের এক্সপিরিয়েন্স হচ্ছে, সো সবার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স খুবই ভালো।
নিজের নাটক দেখা হয়?
নিজের নাটক অবশ্যই দেখি, আমার নাটকের প্রথম ভিউয়ার্স মেবি আমি, কজ হচ্ছে আমার নাটক আমি দেখি আর ভাবি যে এখানে কি ভুল বলেছি, কি বলেছি, এখানে এরকম অ্যাক্টিং করলাম কেন, আরেকটু বেটার করতে পারতাম। অ্যান্ড অবশ্যই হচ্ছে প্রত্যেকটা নাটকেই আমার নিজের ভুল আমি নিজে বের করি আর পরবর্তীতে সেটার সলিউশন করার ট্রাই করি।
আইডল কাকে মানেন অভিনয়ের জন্য বা আপনি কাকে ফলো করেন?
আমি সবাইকে ফলো করি, it's like আমার জুনিয়র আর্টিস্টকেও ফলো করি, আমার সিনিয়রদেরকে তো অবশ্যই করি ডেফিনেটলি, কারণ তারা আমার থেকে অনেক বেশি দক্ষ, অনেক বেশি জানে, অনেক বেশি অ্যাক্টিংয়ে পারদর্শী। তো সেখান থেকে সবাইকেই ফলো করি, আমি সবার নাটক দেখি, ইচ অ্যান্ড এভরি ওয়ান।
কত দূরে যেতে চান আরো কাজ করে?
যত দূরে গেলে আপনারা আমার ইন্টারভিউ নিতে পারবেন না।
হারিয়ে যেতে হবে তো তাহলে, হারিয়ে যেতে চান?
হ্যাঁ, না না হারিয়ে যেতে চাই না, অ্যাকচুয়ালি অনেক দূর পর্যন্ত যেতে চাই, অ্যাক্টিংটাকে আরো বেশি ফোকাস দিয়ে করতে চাই।
টার্গেট
আপু, আপনাকে ফিল্মে কবে পাবো?
ফিল্মে আপাতত জানি না আমি কবে পাবেন, যদি আমার কাছে কোনো ভালো স্ক্রিপ্ট আসে, ভালো আমার পছন্দের কোনো গল্প ওরকম চলে আসে, অবশ্যই।
পছন্দের গল্প হলেই করবে না না পছন্দের হিরো লাগবে?
পছন্দের গল্প, পছন্দের ডিরেক্টর হলে করবো, মানে যে কোনো হিরো হলেই চলবে।
যে কোনো হিরো হলেই চলবে।
It's not like যে এই হিরো হইতে হবে, it's not like যে Shakib khan হতে হবে, মানে না, আমি তো বললাম Shakib Khan Zayed Khan ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে ভালো ডিরেক্টর ফার্স্ট প্রায়োরিটি আমার ক্ষেত্রে, তারপর হচ্ছে ফার্স্ট গল্প।
zayed khan হতে হবে। অফার পেয়েছিলেন কিনা সিনেমার?
হ্যাঁ, সিনেমার অফার পেয়েছি, কিন্তু যেরকম অফার পেয়েছি আমার মনে হয়েছে যে আমি আরেকটু ভালো ডিজার্ভ করি।
আচ্ছা,
জি,
কি সমস্যা ছিল? গল্প, স্ক্রিপ্ট না হিরো?
প্যাকেজটাই সমস্যা ছিল, মানে আমি যেরকম অফার পেয়েছি আমার কাছে মনে হয়েছে যে না, ওটার জন্য আমি না, ওটার জন্য অন্য কেউ। জি,
কাজকর্ম কেমন চলছে?
নাটকের কাজ আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে।